বিসমিল্লাহির রহমানির রহিম।
যে জোরে আওয়াজ দেবে আমার ফোন দিয়ে দেবো তারে। যা এই ফোন বলে আল্লাহ, এই ফোনটা এটা দামি ফোন, ওইটা থাক, এই কম দামি ফোনটা দিয়ে দেবো। যে জোরে আওয়াজ দেবে তার এই ফোনটা দেবো। হ্যাঁ কেউ নিবি? দেখি কার গলায় কত জোর আছে, এই ফোনটা কে নেবে দেখবো। দেখি তো জাহানের বন্দুক রয়েছে ওর কাছে? ও আল্লাহ ভাই তুই বসে, না না দরকার নেই, বন্দুক রয়েছে বসে।
সবাই মিলে গাওয়া যাক একসাথে, এক আওয়াজে এক সুরে সুরে, যার গলায় যত জোর আছে সবাই মিলে গাইবো। আমার মনের ঘরেতে।
এটা ইতিহাসের গজল নয় বাবা, আমি বলেছি আওয়াজ দিয়ে ইতিহাস তৈরি করতে হবে। কি করতে হবে? তোদের আওয়াজে আজকের আমাদের মানে জোশ বাড়বে, তোরা যত আওয়াজ দিবি আমাদের জোশ বাড়বে। সবাই মিলে হবে, বাচ্চা কাচ্চা যারা যেখানে আছিস বাবা সবাই মিলে হোক।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা আরো জোরে, দু জাহানের বাদশা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা যারা বলে না তাদের কিন্তু লজেন্স দেবো না, বলছি যারা আওয়াজ দেবে লজেন্স শুধু তাদের জন্য হবে। তোরা বলেছিস বাবা? আরো জোরে বল। যারা যারা বলবি হাত তুলে বলবি, তাহলে যাদের হাত দেখতে পাবো তাদের লজেন্স দেবো। কেমন মনে থাকবে ইনশাআল্লাহ। দেখি
আমার মনের ঘরেতে।
এই কচি তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন? যাদের জামা ভালো হাত তোল।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার ঘরে জোরে মনের ঘরে ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী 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 নবী।
আওয়াজ হচ্ছে না কিন্তু বাবা, এই আওয়াজে কিন্তু আমি লজেন্স আনতে পারবো না। এখানে ম্যাক্সিমাম লজেন্স লাগবে 200 থেকে 300 টাকা লজেন্স লাগবে। যদি আওয়াজ না হয় ফাও ফাও টাকা বের করে লাভ নেই। আওয়াজ জোরে হবে, ইতিহাস যদি তৈরি করতে পারো, সেই পেছন পর্যন্ত মানুষের কান মাথা যেন রাখতে না পারে, এইরকম আওয়াজ সবাই মিলে। আমার যুবক ভাই যারা যারা নবীকে ভালোবাসে তো ওদের বলতে একটু ভয় লাগে, আপনারা রাগ করবেন না। যেখানে যাই গজল বলি ওরা বলে, আমি যেই বলবো আমার মনের ঘরেতে রেখেছি যে, ওরা বলবে ওই পাড়ার ওই পুকুর ধারের ছকিনা বোরে। খুব গন্ডগোল বুঝলেন, ওদের নবী টবি লাগে না। তবে যুবক ভাই রাগ করো না, তোমাদের ওষুধ আমি আজকে নিয়ে এসেছি, শোনানো হবে সবাই মিলে।
আমার দয়ার নবী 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 নবী।
এই আওয়াজে ইমরান গজল বলবেন, আরো জোরে হবে, হাত তুলে হবে। ভাইরা আল্লাহ সাক্ষী আছে, যার আওয়াজ হবে না আল্লাহ বিচার করবে। দয়া করে সবাই মিলে জোরে জোরে আওয়াজ হবে।
আমার দয়ার নবী।
বসে বসে সবাই মিলে।
আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদিকে আওয়াজ পাওয়া গেল।
নবী
এইবার এইদিকে যে বাচ্চাগুলো যুবক ভাইরা আছো, আর এদিকে সব বাচ্চাগুলো এক আওয়াজে গজল মুখস্থ আছে তো? মুখস্থ আছে মাশাআল্লাহ, সবাই মিলে দেখবো।
মোরা যদি ডানা,
তাহলে কি করতিস বাবা যদি পাখি হতিস? যদি ডানাওয়ালা পাখি হতিস তোরা কি করতিস? তাহলে উড়ে উড়ে একটু নদীটা দেখে আসতাম কিরম লাগে, তাই না? জোরে জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে সুরে সুরে নবীর শানে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী, টাকা দেবে কি? আওয়াজ ঠিক হলো না এখন? কি বলেন? আপনি দেখেন তো, আওয়াজ যদি হয়, ইতিহাস যদি তৈরি হয় আজ, তাহলে আমি কথা দিলাম সবার জন্য লজেন্স আর বড় ভাইদের জন্য পাউরুটি। বাচ্চাদের লজেন্স, বড় ভাইদের পাউরুটি। আর আওয়াজ যদি না হয় কাঁচকলা দিয়ে যাবো তোদের বাবা। হ্যাঁ, আমার যদি নিচে নামতে হয়েছে, এই ইউটিউবার আমার চেনা পড়েছে, একটা বাঁশ লেসো নিয়ে এনে রাখো, একটা বাঁশ এনে এখানে রেখে দাও একদম। হ্যাঁ, একটা বাঁশ আনো, একটা বাঁশ আনো, এনে এখানে রাখো, তোমার দেখি কি হয়। আওয়াজ না হলে বাঁশ নিয়ে নিচে যাবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, থাক ওখানেই থাক, আমার ভয় লাগতে পড়ে টরে যাবো না তো। এই বাবা তোরা জোরে জোরে বল, আমি লজেন্স আনতে দেবো। জোরে বলবি হবে ইনশাল্লাহ। দেখি
দো জাহানের বাদশা নবী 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 নবী।
যারা যারা বলবে না তাদের বিয়ে হবে না, যারা যারা বলবে না তাদের বিয়ে হবে না, আর যারা যারা বলবে তাদের দুটো করে বিয়ে হবে। বলে একটাও লাগবে না বাবা। জোরে জোরে বল, নবীর শানে আওয়াজ হবে আমার নবীকে খুশি করার জন্য, শয়তানকে খুশি করার জন্য নয়, আমার নবীকে খুশি করার জন্য। দেখেন এই জানুয়ারি মাস সামনে আসছে, জানুয়ারি মাসে কত মানুষেরা যাবে পিকনিকে, গান বাজনা ডিজে ফিজে চালাবে। তবে আমরা আনন্দ করব, আমরা মজা করব, আনন্দ করব, তবে নবীর মেহফিল আনন্দ করব, নবীর নাম নিয়ে আনন্দ করব। সেই নবীর নামকে আনন্দ করার জন্য, অন্তরে শান্তি আনার জন্য সবাই মিলে হবে।
দো জাহানের বাদশা নবী নবী নবী, জোরে জোরে
দো জাহানের বাদশা নবী
নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার আমার ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
আমার দয়ার নবী রে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে সরে সরে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে।
দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে দে রেখেছে যারে, মনের ঘরে দে রেখেছে যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী
শেষবার আওয়াজ হবে, একবার আওয়াজ নেব, তারপর লজেন্স আনতে দেবো। এই আওয়াজটা হবে বাম্পার আওয়াজ। কি আওয়াজ? হ্যাঁ, এই আওয়াজটা হবে বাম্পার আওয়াজ, শেষবারের আওয়াজ, ঠিক আছে? গজল সবার মুখস্থ আছে? আচ্ছা সবাই হাত তোলো দেখি বাচ্চারা, কারণ হাত যেন নিচে না থাকে। এই কচি তোরা তোল, তোরা কি বড় হয়ে গেছিস নাকি? দল বেঁধে দেবো ধরে এক্ষুনি। হাত তোল শিগগিরই। এই বাচ্চা কাচ্চা কোনো হাত তোল সবাই। হ্যাঁ মাশাআল্লাহ, এরকম হাত তুলে। এই কচি বস, বসে বসে বদমাইশ করিস নি, বস বস। এই হাত তোল, তুমি ডন, বন্দুক রয়েছে ওর কাছে? ও আল্লাহ ভাই তুই বস, না না দরকার নেই, বন্দুক রয়েছে বস। সবাই হাত তুলে, বাচ্চা কাচ্চারা এক আওয়াজে হাত তুলে আমার সঙ্গে সঙ্গে গাইবে।
আদি পিতা
গালাগালি দিলি নাকি তোরা বাপ? আরে নবীর শানে গজল হবে, সুরে সুরে গজল হবে, এক আওয়াজে সবাই মিলে সুরে সুরে গাইতে হবে। এটা তোমাদের শেখাচ্ছি আমি, গান বাজনা থেকে দূরে রাখার জন্য গজলটা শেখাচ্ছি সবাই মিলে।
আদি পিতা আদম আরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে মোদের নবীর ওসিলাতে, নবীর শানে সুরে সুরে
হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা
তুলে সুরে সুরে সবাই মিলে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে,
শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দু জাহানের বাদশা নবী,
আওয়াজ হলো না, শেষবার জোরে হবে।
দু জাহানের বাদশা নবী,
যে জোরে আওয়াজ দেবে আমার ফোন দিয়ে দেবো তারে, যা। এই ফোন বলে আল্লাহ, এই ফোনটা এটা দামি ফোন, ওইটা থাক, এই কম দামি ফোনটা দিয়ে দেবো। যে জোরে আওয়াজ দেবে তার এই ফোনটা দেবো। হ্যাঁ কেউ নিবি? দেখি কার গলায় কত জোর আছে, এই ফোনটা কে নেবে দেখবো। দেখি।
দু জাহানের বাদশা নবী,
তোদের সাহস তো মন্দ, ফোন তো বলি জমনি আওয়াজ হচ্ছে, খুব চালাকেরা মাশাআল্লাহ। এই কথাটা কেন বললাম, ফোন দেওয়ার কথা একটু পরে বুঝতে পারবেন যখন ঘটনামূলক গজল গাইবো। এই বাচ্চা কাচ্চা ফোনের কথাটা কেন বললাম পরে বলছি, জোরে হবে।
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে।
দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছে যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
বলো আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে।
জোরে হবে নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ, এই তো তাহলে ঘুম টুম ভেঙে গেল সবার। এবার আমি বড়দের গজলে যাই। চলেন, লেট করব না, বিলম্ব করব না, রাত অনেকটা হয়ে গেছে, 11:30 বাজে। এইবারে যাবো একটু ঘটনামূলক গজলে। আমার মায়েদের জন্য বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। তবে আমি জানি যেই ঘটনামূলক গজল ধরবো কিছু যুবক ভাই বোনেরা তারা চলে যাবে। তবে যে সমস্ত যুবক ভাইরা ভালোবাসেন আমাকে, আমার গজলকে, তারা বসবেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি। যেহেতু যুবক ভাই বোনেরা ওরা এসব ঘটনামূলক গজল শুনতে চায় না, ঘটনামূলক গজল মায়েরা দাদিরা এরাই শোনে, তাই না? যুবকদের গজল কেনা হবে জানেন? যুবক ভাই বোনেদের গজল, প্রিয় গজল হলো
আছি ডুবে আমি।
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা আজকে ফিদা আমি তোদের প্রতি। সত্যি কথা, যদি আমার মানে সমস্যা না থাকতো আজকে তোদের গ্রামে আমি থেকে যেতাম রাত্রিবেলা, তোদের একটু খেলা করতাম আমি। এত সুন্দর আওয়াজ তোরা দিচ্ছিস বাবা, মন ভরে যাচ্ছে। আমার সঙ্গে সঙ্গে গাও, এই গজলটা জোরে গাইতে হবে না, আস্তে আস্তে গাও মুখস্থ করার জন্য, ঠিক আছে?
পাপের সাগরে না জানি কি হবে ও পারে হাসরে, তোমাদের সুপারিশ বিনে, তোমাদের সুপারিশ বিনে কেমনে গো পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মাশাআল্লাহ। চলুন এবার কিছু ঘটনামূলক।